অপরিচিত জায়গায় নামাজে দাঁড়ানোর সময় কিবলা ভুল হয়ে গেলে কি করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনি কোনো জায়গায় নামাজে দাঁড়িয়েছেন যেখানে আপনি কিবলা চিনতেছেন না, যে কোন দিকে কিবলা আপনি জানেন না। তো আপনি প্রথমে এটা জেনে নেওয়ার চেষ্টা করবেন যে আসলে কিবলা কোন দিকে। যদি কোনোভাবে আপনি নির্ধারণ করতে না পারেন, সেক্ষেত্রে যেদিকে আপনার মন সায় দেয় আপনি সেদিকে নামাজ পড়ে নামাজটা শুরু করতে পারেন। তবে নামাজের মধ্যে কেউ যদি এসে আপনাকে বলে যে আপনার কিবলা ভুল হয়ে গেছে, আপনি উল্টো দিকে দাঁড়িয়েছেন, তো সে বলে দেওয়ার সাথে সাথে আপনি নামাজের মধ্যেই ঘুরে দাঁড়াবেন। অথবা আপনার যদি নামাজ ভঙ্গ হওয়ার আশঙ্কা থাকে, আপনি নামাজটা ছেড়ে দিয়ে পুনরায় আবার কিবলা নির্ধারণ করে নামাজ শুরু করবেন। অর্থাৎ আপনি জানতেন না কিবলা কোন দিকে, আপনি অনুমান করে দাঁড়িয়েছেন, পরবর্তীতে কেউ একজন এসে আপনাকে বলেছে যে কিবলা ভুল হয়েছে, তো আপনি নামাজের মধ্যেই ঘুরে দাঁড়াবেন, অথবা আপনি নামাজটা ছেড়ে দিয়ে কিবলামুখী হয়ে তারপরে আবার শুরু করবেন। এটা হলো আপনার জন্য করণীয়।